রাগের পর যে প্রথমে কথা বলে, আসলে সে নির্লজ্জ না, তার কাছে ভালোবাসাটার মূল্যটা আগে, ভালোবাসাটাই মানুষটাই আগে। যে ছেলেটা আমাকে ভালোবাসে তাকে আমি অনেক অপমান, অনেক লাঞ্ছিত করেছি যাতে সে আমাকে ছেড়ে চলে যায়। আসলে সে যায়নি, সে আরও বেশি করে আমাকে ভালোবেসেছে। আমি হাজারবার ফোন দিলে হয়তো একবার ধরতাম, তারপরও দিত। এত ধৈর্য এতই কি করে আসে আমি ভেবেই কুল পেতাম না। ঠিক আছে, পাগলের মতো মেসেজ করতো, হাজারবার ফোন দিত এবং আজও দেয় সেই আগের মতোই, এতটুকু বদলায়নি। তার উপরে অনেক ঝড় গেছে, আজও যাচ্ছে। তার সব একদিকে আর আমি একদিকে। সে আমাকে নিয়ে বাঁচতে চায়, কয় আমার সুখকে কবর দিয়ে আমি আমার পরিবারের সুখ চাই না। জীবন একটাই, যদি বাঁচি আমি তোমাকে নিয়ে বাঁচব। আমি তাকে অনেক অপমান করেছি যা কল্পনার বাহির। সে পারলে আমাকে ছেড়ে যেতেই পারত, কিন্তু যায়নি। সে সবটা সহ্য করে আজও আছে। এদিক ফ্যামিলির প্রেশার, এদিকে আমার প্রেশার। আমি চাই সে আমাকে ছেড়ে তার ফ্যামিলির কথা মতোই চলুক, তাদের মতামতই মেনে নিক, কিন্তু না, সে কোনো কিছুতে আমাকে ছেড়ে যায়নি। সে আমার সাথে আরও বেশি করে আটকে গেছে, আমার ভালোবাসায় সে আরও পাগল হয়ে গেছে। ঠিক আছে, কারণ সে আমাকেই ভালোবাসে, আমাকে ছাড়া আর কাউকে সে চায় না জীবনে। এমন ছেলে পৃথিবীতে আছে যাকে আমি এতটা অপমান করছি এবং করতেই থাকি অপমান, সে কিচ্ছু মনে করে না, হেসে উড়িয়ে দেয়। ঠিক আছে, সে বলে বলুক, আমার শখের মানুষই তো বলছে, অন্য কেউ তো বলছে না, তুমি যা বলো আমি সব মেনে নেব, তোমার কথা আমি কিছু মনে করি না। সে তুমি সিরিয়াসলি বলো, আমি অনেক সিরিয়াস মুডে বলছি, দোষ তাকে আমি কোনো কিছুতেই মানাতে পারিনি এবং ফেরাতে পারিনি। হ্যাঁ, এমন দিন গেছে অনেক দিন কথাও বলিনি, তার ফোন দেওয়া বন্ধ হয়নি, সে ফোন দিয়েই চলেছে, মেসেজ করছে। ঠিক আছে, আসলে এটা বুঝি হয় সত্যিকারের ভালোবাসলে বুঝি মানুষ এমনই হয়, তার সব একদিকে আর সেই প্রিয় মানুষটা একদিকে, কারণ সে তাকেই চায়, তাকে বাঁচতে হলে তাকেই লাগবে। আমি বলছি আমার থেকে সুন্দর মেয়ে তুমি পাবে, সমস্যা কি, তুমি পরিবারের কথা মতোই চলো, তারা যা বলে সেটাই মান। বলে আমি কোনো সুন্দরী চাই না, আমি তোমাকেই চাই, তোমাকে ছাড়া আমার চলবে না, বাঁচতে হলে আমি তোমাকে নিয়েই বাঁচবো, অন্য কাউকে নিয়ে না। সে আমাকে এতটাই ভালোবাসে। আসলে আমি ওকে অনেক জ্বালাইছি, অনেক বোকা দিছি, যা কি বলবো আর। সে কখনোই কিছু মনে করেনি, আরও হাসি মুখে আমার সব কথা মেনে নিয়েছে, আমার সব আবদার মেনে নিয়েছে। আমি যখন যেটা বলছি তাই তার কাছে, তার সব কথা একদিকে আর আমার কথা একদিকে, আমারটাই সে রাখছে।
এমন সে কখনোই কষ্ট পায়নি। আমি তাকে অনেক কষ্ট দিয়ে অনেক ছোটো করে কথা বলছি, কিন্তু সে কিছুই মনে করেনি। আমি বলছি, তুমি আমি এত কিছু বলি কেন মন খারাপ করো না, কেন ছেড়ে যাও না, কেন কথা বলো আমার সাথে, আমাকে ভুলে যাও। কয় সম্ভব না, যতদিন নিঃশ্বাস আছে ততদিন তুমি আমার সাথে মিশে আছো। নিঃশ্বাস যেদিন বন্ধ হবে সেদিন আমি তোমার থেকে আলাদা হবো, তার আগে না। বলুন, এই মানুষটাকে কি কখনো দূরে সরিয়ে রাখা যায়? যায় না। এরকম মানুষ জীবনে আসলে কখনো তাকে অবহেলা করবেন না, ভালোবেসে আগলে রাখবেন। যদি অবহেলা করে দূরে সরিয়ে দেন তাহলে জীবনে আর পাবেন না। সত্যিকারের মানুষ জীবনে একবারই আসে, বারবার না।